আসসালামু আলাইকুম। আশা করি বন্ধুরা আপনারা সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আমি এখন যা বলতেছি তা কিন্তু অটোমেটিক ভাবে আমার স্ক্রিনে দেখা যাচ্ছে। এই অটো ক্যাপশনটি আমি কিভাবে ইউজ করেছি তা আপনাদেরকে আমি আজকে দেখাবো। চলুন কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। তো বন্ধুরা, ফাইনালি আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পরে আমরা চলে যাবো প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পরে আমরা সার্চ বারে গিয়ে সার্চ করব কি, Filmora HD, FILMORA, Filmora HD। আমরা ফিল্মোরা এইচডি ক্লিক করলাম। আমার যেহেতু ইনস্টল করা আছে, আমি এরপর ব্যাকে যাচ্ছি। ব্যাকে যাওয়ার পর আমি ফিল্মোরা এইচডিতে ক্লিক করব অ্যাপ্লিকেশনটি। ঠিক আছে, আমি অ্যাপ্লিকেশনটিতে ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এটাও একটা ভালো এডিটিং সফটওয়্যার ফিল্মোরা এইচডি। আপনারা চাইলে এটার মধ্যে থেকেও সুন্দর সুন্দরভাবে ভিডিওগুলো এডিট করতে পারবেন। তো বন্ধুরা, যেহেতু আজকের আমার টপিকটা হলো যে কিভাবে আমরা সাবটাইটেল বা অটো ক্যাপশন যুক্ত করবো ভিডিওর মধ্যে, এই জন্য আমি বাকিগুলোতে যাচ্ছি না। জাস্ট আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা অটো ক্যাপশন ভিডিওর মধ্যে অ্যাড করবেন। এরপরে বন্ধুরা আমরা চলে যাব কোথায়, এই যে প্লাস আইকনে। আমরা প্লাস আইকনে চলে গেলাম। যাওয়ার পরে যে ভিডিওটিতে আমি অটো ক্যাপশন যুক্ত করব সেই ভিডিওটি আমি অ্যাড করে নেব। আমি এই ভিডিওটি নিচ্ছি। এরপর বন্ধুরা আমরা ইম্পোর্ট অপশনে ক্লিক করব। ইম্পোর্টে ক্লিক করার পরে একটু অপেক্ষা করুন। করার পরে বন্ধুরা আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চালু হবে। আমরা এখন এই ভিডিওটাতে অটো ক্যাপশন যুক্ত করব। একটু দেখুন, এই টিতে আমরা ক্লিক করব। ওকে, আমি টিতে ক্লিক করলাম। টিতে আমরা টেক্সে আমি ক্লিক করলাম। এরপরে আবার সিসিএআই ক্যাপশন, এটিতে আমরা ক্লিক করব। আমি এটিতে ক্লিক দিলাম। দেওয়ার পর বন্ধুরা আপনাদের কিন্তু সব অটো আইডেন্টিটি থাকবে, তারপরে হলো অটো ফ্রেম ভিডিও থাকবে, অটো ক্যাপশন থাকবে, তারপরে রিমুভ অল এক্সাইটিং ক্যাপশন, সবগুলো থাকবে আর কি। ওকে, এখানে এই অবস্থায় থেকে আপনাদেরকে অটো ক্যাপশনে ক্লিক করতে হবে। এই অটো ক্যাপশনে আমি ক্লিক দিলাম। দেওয়া মাত্র বন্ধুরা দেখুন ভিডিওটা কিন্তু সেটিং হয়ে গেছে অটো ক্যাপশন ভিডিওটির মধ্যে। এখন চাইলে আমরা এই অটো ক্যাপশনটি ধরে চেপে ধরে নিচের দিকে নিয়ে আসতে পারি। আপনাদের ইচ্ছা মতো আপনারা উপরে লাগাইতে পারেন, সবসময় থাকে নিচে, নিচে দেখতে ভালো লাগে। ঠিক আছে, এখান থেকে আপনারা চাইলে টেমপ্লেটে ক্লিক করে আপনারা টেমপ্লেট চেঞ্জ করতে পারেন, এটা দিতে পারেন, এটা দিতে পারেন, আপনাদের ইচ্ছা মতো আপনারা দিতে পারবেন, কোনো সমস্যা নেই। এরপরে বন্ধুরা আপনারা আবারও টেমপ্লেটে গিয়ে এখানে স্টাইল আছে, বিভিন্ন স্টাইল দিতে পারেন। হ্যাঁ, চারিদিকের স্টাইল বা ফন্টের কালার, হ্যাঁ, তারপর হলো এখানে বর্ডার দিতে পারবেন, তারপরে ব্যাকগ্রাউন্ড দিতে পারবেন, তারপরে হলো শ্যাডো দিতে পারবেন, আপনার যেটা যেটা ইচ্ছা হয় আর কি। হ্যাঁ, পজিশন কোথায় রাখবেন সেগুলো দেখাচ্ছে। হ্যাঁ, উপরে নিচে নাকি এক সাইডে, একটু দেখলে ভালো করে করতে পারবেন। তারপরে ফন্টে যাবেন, ফন্টের বিভিন্ন স্টাইল আছে, সেগুলো আপনারা করে দিতে পারবেন এখান থেকে।
যাই হোক, তারপর আর্টে যাবেন। আর্ট থেকে আপনারা বিভিন্ন স্টাইলে লেখাটাকে উপস্থাপন করতে পারবেন অনেক সময়। প্রথমটা যদি আমি দিই এরকম দেখাবে, আরো নিচের দিকে আছে এটা দিতে পারেন, ঠিক আছে। তারপর আপনারা এই টেক্সট দিতে পারেন, মানে যেটাই দিবেন। এরপর অ্যানিমেশন দিতে পারেন আপনারা, যে পুরা ফুল স্ক্রিন আসবে নাকি একটা করে লাইন আসবে নাকি শুধু একটা করে ওয়ার্ড, আপনারা যেটা যেটা ক্লিক করবেন সেটা সেটাই হয়ে যাবে বন্ধুরা।
মোবাইল ফোন হাতে। মোবাইল ফোন হাতে।
এরপরে যেটা মজার ব্যাপার, সবকিছু ঠিকঠাক থাকলে আপনারা এই টিক চিহ্নতে ক্লিক করবেন, এই টিক চিহ্ন ক্লিক করবেন। ওকে, টিক চিহ্ন দিলাম। এরপরও যদি আপনাদের কোনো ভুল থাকে বন্ধুরা, ঠিক আছে, ভুলটা আপনারা কিভাবে সংশোধন করতে পারবেন, এখান থেকে কিন্তু ভুল সংশোধন করা যায়, ঠিক আছে। এই যে লেখাগুলো আছে, এই যে টেক্সটগুলো যা আছে, যদি কোনোটা ভুল হয় আপনার কথা বলার সময়, যে আপনি বলছেন একটা বাট লেখা এখানে হয়ে গেছে আরেকটা, সেক্ষেত্রে বন্ধুরা এটা আপনারা কেটে দিয়ে লিখতে পারবেন আর কি। ওকে, আশা করি বুঝতে পারছি। এরপর আবারও টিক চিহ্নতে ক্লিক করবেন। তারপর আপনারা উপরের দিকে বন্ধুরা এক্সপোর্ট অপশন আছে, এই যে এক্সপোর্টে ক্লিক করবেন, আবারও এক্সপোর্ট, কিছু করা লাগে না, বাস এক্সপোর্টে ক্লিক করবেন। এক্সপোর্টে ক্লিক দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার ভিডিওটি রেন্ডারিং করা শুরু করবে। তো বন্ধুরা, আজকে আসলে এটি ভিডিও আপনাদের জন্য। এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকার অনুরোধ করতেছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।